আব্বা বলতেছে সকালের নাস্তায় রুটি খাবে, তো আব্বার জন্য রুটি বানাইছি। আর এখানে তাসফিয়ার জন্য লুডুস বসাইছি, ও টিফিন নিয়ে যাবে। আর এদিকে খুদের ভাত বসাইছি। তাসফিয়ার বাবা তো ঢাকা থেকে এসেই বলছে আমাকে সকালে খুদের ভাত রান্না করে দিবে আর অনেক প্রকারের ভর্তা বানাবে। তো অনেক প্রকারের ভর্তা বানাতে যেহেতু রসুন ছিলতে আমার খুবই কষ্ট হয়, কারণ আব্বা দেশি রসুন নিয়ে আসছে। তো ওইখানে মা আর আপনাদের ভাইয়া বসে বসে আর কি রসুন ছিলে দিচ্ছিল আমাকে, আজকে রসুনের ভর্তা বানাবো। আজকে প্রায় ৫ রকমের ভর্তা বানিয়েছি। চিংড়ি শুটকির ভর্তা, এরপর লাউয়ের চোচার ভর্তা, রসুনের ভর্তা, কালো জিরার ভর্তা, আর ছিল কলার ভর্তা। তো এর পরেই তো সবাই মিলে সকালে একসাথে নাস্তা করে নিলাম। পরিবারের সবাই একসাথে বসে নাস্তা করতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে সবাই মিলে একসাথে নাস্তা করার পর একটা ফেরওয়ালা আসছিল আর কি। এখান থেকে আমি কিছু জিনিস কিনে নিলাম বাড়ির জন্য আর কি, দরকার ছিল টুকটাক। তো এরপর আবার দুপুরে রান্না করতে যাব। তো এর আগে তাসফিয়ার বাবা বলতেছে আমাকে সালাদ বানিয়ে দিয়ে যাও, তো ওনাকেই তো সালাদটা রেডি করে দিয়ে গেলাম। আর এরপর আমি ওই তো সবকিছু ধুয়ে আর কি রান্না করতে চলে যাব। তো এখানে ফ্রিজ থেকে বের করে তো মাছটা ভিজিয়ে নিলাম আর সব তরি তরকারি এখানে কেটে ধুয়ে নিচ্ছি। তো আজকে অনেক আইটেম রান্না করব ভাবছি, চুলায় রান্না করব। অনেক রোদ উঠেছে, তো প্রচুর গরম। চুলায় যেহেতু বেশি রান্না করা হয় না, তো বেহাল অবস্থা ছিল। মা আবার সকালে চুলাটা লেপে দিয়েছে। তো এই তো এরপর চলে আসছে রান্না করার জন্য। কালকে বাজার থেকে কিছু ছোট ছোট মূলা শাক আর কি মূলা কিনে নিয়ে আসছিল। তো ওই মূলা দিয়ে আজকে ছোট মাছ দিয়ে রান্না করব। আর আমার অনেক শুটকি দিয়ে খেতে মন চাচ্ছিল আর কি, ওইটা আর কি অল্প কিছু আবার মূলা দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব। আর এখানে ফুলকপি ভাপিয়ে নিয়েছি, তো ডাঁটিগুলো এই তো আমি এভাবে ছিলে সবসময় রান্না করি, তো ওইটাই ছিলে নিচ্ছিলাম। লাউ শাকও রান্না করব, তো এখানে আমি শাকটাও রান্না করে নিতেছি। আর এরপরে তো শুটকি দিয়েও মূলাটা রান্না করে নেব। অল্প করে রান্না করতেছি যেহেতু আর কেউ খাবে না, আমি আর মা খাবো শুধু। তাসফিয়ার বাবা বাসায় আসলে অনেক পদ রান্না করতে হয়, কারণ উনি অনেক জিনিসই খায় না, অনেক বেছে বেছে খায়, যার কারণে একটু বেশি রান্না করতে হয়। যখন বাসায় আমি আর মা আব্বা থাকি তখন বেশি কিছু রান্না করতে আর কি হয় না, আব্বাকে যা দিই তাই খাই। যাই হোক আলহামদুলিল্লাহ তখন বেশি আমার রান্না করতে হয় না। তো এই তো আমাদের শীতের সবজি কিন্তু চলে এসেছে বাজারে। আজকে এই তো ফুলকপি, আলু, টমেটো, সিম দিয়ে রান্না করতেছি। এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। রান্না বান্না কমপ্লিট করে এরপর আবার কদবেল মাখাতে চলে আসছি। তো এই কদবেলগুলো তাসফিয়ার বাবা আসার সময় ঢাকা থেকে নিয়ে আসছিল আমাদের জন্য। একদম গাছ পাকা কদবেল, খুবই মজা ছিল খেতে। তো ভাবলাম ভর্তা বানিয়ে নেই, কারণ প্রচুর রোদ উঠেছে, তো দুপুরের মধ্যে এই ভর্তাগুলো খেতে অনেক ভালো লাগবে। এরপর এই তো সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আমি আবার এখানে সকালে খুদের ভাত ছিল, তো ওইটাই মরিচ বাটা দিয়ে খাচ্ছিলাম। আমার কাছে তো অনেক ভালো লাগে খুদের ভাত। তো এরপর আবার সন্ধ্যার দিকে তাসফিয়ার বাবা বাজারে গিয়েছিল আমাদের জন্য এই তো বুট আর পেঁয়াজি নিয়ে আসছে। তো আব্বা এখানে মুড়ি মাখাচ্ছিল। আব্বার হাতের মুড়ি মাখাটা সত্যি অসাধারণ হয়। তো আমাদের বাসায় তো সবসময় বেশিরভাগ আব্বাই মুড়ি মাখিয়ে দেয়। তো যাই হোক আজকে তো সবাই মিলে একসাথে মুড়ি খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।